balurgat থেকে বাংলার হয়ে সবথেকে বড় বাংলা বিরোধী বিজেপি ইতিমধ্যেই নাম ঘোষণা করেছেন তাদের রাজ্য সভাপতি। আমরা বালুরঘাটের ভূমিপুত্র, লোকসভার মাটির মানুষ এবং রাজ্যের montri বিপ্লব মিত্রর নাম ঘোষণা করছি balurgat থেকে।
জল্পনা সত্যি করে অবশেষে balurgat লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হলেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের montri বিপ্লব মিত্র। রবিবার দুপুরে ব্রিগেডের মঞ্চ থেকে বিপ্লব মিত্রের নাম ঘোষণা করেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. মূলত balurgat লোকসভা কেন্দ্রের গতবারের বিজয়ী বিজেপি সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ভূমিপুত্র বিপ্লব মিত্রের উপরেই আস্থা রাখল তৃণমূল শীর্ষ নেতৃত্ব। এদিন balurgat লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হবার পর দলের শীর্ষ নেতৃত্বকে কৃতজ্ঞতা জানান বিপ্লব মিত্র। ব্রিগেডের সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব মিত্র জানান,
6 নম্বর balurgat লোকসভা কেন্দ্র থেকে আমাদের দল তৃণমূল কংগ্রেস তথা আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আমাকে দায়িত্ব দিয়েছেন balurgat লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে দলের প্রতীক নিয়ে লড়াই করার জন্য। স্বাভাবিকভাবেই এই লড়াইটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেহেতু আমাদের নেত্রী, আমাদের দল অত্যন্ত বিশ্বাস এবং আস্থার সঙ্গে আমাকে এই লোকসভা কেন্দ্রে প্রার্থী করে দিয়েছেন। আমি বর্তমানে DAKSHIN DINAJPUR জেলার হরিরামপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হওয়ার পরে আমাদের নেত্রী আমাকে পশ্চিমবাংলার মন্ত্রিসভায় তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন কাজ করার জন্য montri হিসাবে। সেখান থেকে তিনি এবার নতুন দায়িত্ব দিয়েছেন balurgat লোকসভা কেন্দ্রে, যাতে তৃণমূল কংগ্রেস যাতে সম্পূর্ণভাবে এই সিটটা পুনরুদ্ধার করে তার হাতে তুলে দেওয়া যায় balurgat লোকসভা কেন্দ্রটা, তার জন্য। সুতরাং এটা আমার কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং এটা আমি পালন করার জন্য আমার সর্বশক্তি দিয়ে, আমার সমস্ত রকম ইচ্ছা শক্তি দিয়ে আমি চেষ্টা করব যাতে মানুষের সমর্থন নিয়ে মমতা ব্যানার্জিকে আমি balurgat লোকসভা সিটটা উপহার দিতে পারি 2024 সালের লোকসভা নির্বাচনে। নিঃসন্দেহে এই সিটে যিনি আছেন এমপি হিসাবে তিনি আমার ঠিক অপোজিশন পার্টি ভারতীয় জনতা পার্টির মানুষ এবং তিনি রাজ্যের ভারতীয় জনতা পার্টির সভাপতির পদেও আছেন। সুতরাং নিঃসন্দেহে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এমন একজন মানুষ আমার সঙ্গে এই লড়াইয়ে থাকবেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আছে যে মানুষদের এই লড়াইটা কতটা শক্ত হতে পারে, কিন্তু আমি নিজে বিশ্বাস করি, আস্থা রাখি, সারা বছর যারা দলের কাজ করেন এবং মানুষের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন তাদের পক্ষে কোনো লড়াইটাই খুব কঠিন লড়াই কখনোই হয় না।
বিপ্লব মিত্র প্রার্থী হতেই খুশির আবহ বিপ্লব মিত্রের পরিবারে। এই বিষয়ে বিপ্লব মিত্রের দিদি বনানী মিত্র জানান,
আমরা দারুণ খুশি, আনন্দিত আমরা খুব, গোটা পরিবারের লোকজন। হ্যাঁ, পার্লামেন্টে যেতে পারলে তো সত্যিকারের খুব ভালো জিনিস। এরা সব কিছুই জানতে পারবে, সব কিছু করতে পারবে, লোকের দশজনের উপকার করতে পারবে, এটাই তো আমরা চাই। ছোটোর থেকেই তো ও রাজনীতি করে যাচ্ছে, দশের উপকারও করে যাচ্ছে। এটা তো তোমরাও ভাই জানো, আমরাও জানি। এটাই, এই জন্যই আমরা খুব আনন্দিত যে আরও দশজনের আরও বেশিটা যে এইখানকার gangarampur, বালুরঘাট, কালিয়াগঞ্জ, বুনিয়াদপুর সব জায়গায় করতে পারবে, প্রত্যেকটা জায়গায়ই করতে পারবে।
ঠিক আছে।
এই আনন্দ কি ধরে রাখা যায়? তো জিতলে পরে আরও আনন্দ, এটাই হচ্ছে কথা।
ঠিক আছে।
মূলত এই আসনে বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা গতবারের জয়ী প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদার। হাই ভোল্টেজ এই কেন্দ্রে উন্নয়নের নিরিখে নির্বাচনী লড়াইয়ে নিশ্চিত জয়লাভ হবে বলে জানান আত্মপ্রত্যয়ী বিপ্লব মিত্র। gangarampur থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.